এলাকার খুব খারাপ এলাকারি চড়ে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে তো আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুবলিক আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপের সিদ্ধান্ত আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা ফোন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যে তো আমি সবাইকে বলেও দিছি জি যে যার যার এলাকায় যে যেখান থাকে সেখানে কারণ ওই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো জি আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে মানে একটা বাংলাদেশে আপা একটা নিউজ আসছে গাজিয়াবাদছে আপা হেলিকপ্টার দিয়ে জি এটা নিউজ আসছে যাই যায় দিনে আপাও পরশু দিন আপা যাই দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা

আপনি আছি আপা আপনার জন্য আপা না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নাই আমি খুব কাছাকাছি আছি

স্পেস দেওয়ার কথা বলতো তারা শুনে এই কথাগুলি তার সামনে তুলতে হবে বলতে হবে এবং লোকাল বলতে হবে দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছি দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা যে খারাপ বয়ংকরা

আমাদের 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 দেশে গেছি ও পুতির ও এত শক্তিশালী যে পুরো বছর বছরটা নি এত শক্তিশালী যে পুতিরে শতবারে নেগোসিয়েশন করা দিছি জি আবা বলতোছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল আচ্ছা সে টাকার না আচ্ছা উঠ টাকা জি আবা জি জি আবা মালয়েশিয়া ব্যাংকে কোচ করলে তো কোপার কারিগরিটা বাজবে কারণ আমরা আমরা কোপার টাকা উঠাবো ওটা সিঙ্গাপুর থেকে জি আবা আনছেন তো আপনি ব্যাক করে হ্যাঁ

চাকরি দিয়েছিল এমডি পদে এম এমডি পদের থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি সোশ্যাল অস যত বিজনেস সব অতটা পাই কোথেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ আরে আরে বুঝতেছে আপা না মানুষের বুঝে দিতে যে অলিম্পিক

জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে বললো সেটা শুদ্ধ করে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওইসব আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শর্তে বলতে পড়তেছে না যে ওরা কষ্ট 받ছে কারণ ওরা তো 달리 যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দড়ব যে কেন গিসিলি এখন স্বীকার করতে bắtলছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপি আপা আপনি আপা আপনি আপা আমরা আবার সব দেখে আপা আপনি নি আপা যথেষ্ট করছি বাংলাদেশের দিন নাই নাই খাওয়া নাই দিন রাত জি আপা আপনি যে পরিশ্রম করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিচ্ছে জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজে আপা আপনি যখন নিজ দিয়ে দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুসানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা